আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা বোরকা সেট। খুবই সহজে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে খাদিজা বোরকা সেটের হিজাব ইউজ করে। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, তার পাশাপাশি কিন্তু এটা পাবেন অফার প্রাইসে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা যা বলে থাকি, সেমভাবেই কিন্তু আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে খাদিজা সেটের জিলবাবের পোর্শনটা। এখানে টোটাল পাঁচটা লেয়ারিং আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, এখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে দুইটা লেয়ারে, দেখতেই পাচ্ছেন। আর এটার থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, যাতে খুব সহজে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তার পাশাপাশি লুফও আমরা ইউজ করেছি, আপনি খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ব্যবহার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা ক্যাপের লেয়ারিং আপনি পেয়ে যাবেন। এবং এটা স্লিভসের ডিটেলসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে স্লিভসটা, দেখতে পাচ্ছেন এখানে ওপেন থাকবে এবং একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ফ্রন্ট সাইডে এই দুইটা লেয়ার, আর ব্যাক প্যানেলে যদি আপনি চোখ না ঢাকেন তাহলে সবসময়ের জন্য এইভাবে তিনটা লেয়ার করা পাবেন। তিনটা লেয়ারের সাইজ দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, এখানে লেয়ারিংগুলো আশা করি দেখে বুঝতে পারছেন। আর আপনি যদি চোখ ঢাকেন তাহলে এই যে তিনটা লেয়ার রয়েছে পেছনের, এটার একটিকে জাস্ট আপনি এভাবে ফ্রন্ট সাইড এনে দিবেন, তাহলেই দেখবেন চোখ ঢেকে খুব সহজে এই হিজাব ব্যবহার করে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা টোটাল পাঁচ লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার। এটা হচ্ছে এটার হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এবং এটার যে ইনারটা দিচ্ছি, ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে ঘেরের কোয়ান্টিটি। আমরা যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি সেমভাবে আপনিও কিন্তু এই সম্পূর্ণ ডিটেলস দেখে নেওয়ার সুযোগ পাবেন। অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে রেখেছি, যার কারণে এটাকে ওয়্যার করার সাথে সাথেই আপনি এভাবে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট প্যানেলও রাফেল থাকবে এবং ব্যাক প্যানেলও রাফেল থাকবে। এটার সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এটার বডিটা ফ্রি সাইজের, আপনারা সবাই জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি ডাবল লেয়ারের একটি নিকাব সেট, খুবই চমৎকার একটি নিকাব সেট। এখানে হচ্ছে দুইটা লেয়ার করা থাকবে এবং সাইজের ডিস্টেন্স থাকবে। এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এখানে দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লুপ রয়েছে, যাতে খুব সহজে আপনারা যে কেউ এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই হচ্ছে থ্রি লেয়ারের খাদিজা বোরকা সেট, যেটা চলছে অফার প্রাইস, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, সেটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকায়। আপনি আঠাইশশো টাকার বোরকাটা পাচ্ছেন চব্বিশশো টাকায়, যেটা পারচেজ করতে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই যদি আপনি ঘরে বসে থেকে অফার প্রাইসে পারচেস করতে চান, যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।